বাঙালি মেতে উঠেছে দুর্গাপুজোর প্রস্তুতিতে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তার মাঝে শুক্রবার ভোরে দুর্গাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটে দুর্গাপুরের স্টেশন বাজারে। পুড়ে ছাই লক্ষাধিক টাকার জামাকাপড়, শাড়ি। সূত্রের খবর, এদিন ভোরে স্থানীয়রা দোকানে আগুন দেখতে পান। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় ব্যবসায়ী দীপঙ্কর সাহার অভিযোগ, ভোর থেকে দমকল বিভাগে ফোন করা হয়েছে, ঘটনাস্থলে দমকল বাহিনী দেরিতে পৌঁছেছে। সঠিক সময়ে দমকল পৌঁছলে এমনটা হতো না।
মনে হয় 6টা নাগাদ খবর পেলাম আমরা। এসে দেখি পুরো আগুন জ্বলছে পুরো। ফায়ারকে তার আগেই ফোন করা হয়েছে, fire কোনো রেসপন্স নেই। বিপিএল কে ফোন করা গেলে লাইনে অফ করা, সেটা অনেক মানে লেটে এলো, এসে অফ করলো। এটা তো যাক, আমরা নিজেরাই জল দিয়েই বন্ধ করা হলো লাইন পুরো আগুনটা নিজেরাই জল দিয়েই বন্ধ করলাম, তারপরে fire ব্রিগেড এলো। তো আজকে fire ব্রিগেড যখন আমরা প্রবলেমে পড়লি তো ফায়ারে ফোন করি, আর সেটা 5:30 নাগাদ ফায়ারে ফোন করা হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা পরে এসেছে। আর এটি ক্ষতি নাহলে তো এত আগুন জ্বলতোই না তাহলে।
দুর্গাপুরের দমকলের ভারপ্রাপ্ত আধিকারিক রহমান চৌধুরী বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাই। শর্ট সার্কিটের জেরেই অগ্নিকাণ্ড, অনেকটা রাস্তা সে কারণে দেরি হয়েছিল। আমরা দ্রুত সমস্ত জায়গাতেই পৌঁছানোর চেষ্টা করি এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাই।
প্রাথমিকভাবে কি জানা যাচ্ছে?
প্রাথমিকভাবে জানা আছে বলতে যে এটা যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে, আমরা মানে আমাদের কাছে যে খবরটা গেছে সেটা আমরা বলি।
তন্ময়টা নামিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, এই হ্যাঁ, দমকলে একটাই জিনিস।
আরে দমকলের কটা ইঞ্জিন? বলছি একটা অভিযোগ আসছে যেটা যে একটা অভিযোগ আসছে যে দেরিতে আসার জন্য
হ্যাঁ, না দেখুন ব্যাপারটা হচ্ছে কি যে যখনই কল গেছে তখনই গাড়ি বেরিয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গায় তো দেখেছেন আমরা কি লেট করছি? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই।
ফোনের কি কোনো সমস্যা রয়েছে দমকলের?
হ্যাঁ, বিএসএনএল সমস্যা হতে পারে সেটা। এবারে কালকে মানে রাত্রেও তখন থেকে বিএসএনএল লাইনেই কল করেছিল আমাদেরকে, সেখানে তো আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কেউ তো বলেনি কোনো সমস্যা হচ্ছে। আর এবারে সিটি সেন্টার থেকে Durgapur 1 রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে।
অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। Durgapur থেকে অনুসূয়া সিনহা রিপোর্ট, Onkar Bangla.